রোজগারের সন্ধানে ভিনরাজ্যে পাড়ি দিয়েছিলেন মালদার কালিয়াচক 2 ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাদিপুর এলাকার বাসিন্দা তারেক শেখ। পরিবারে ভালো দিনের আশায় প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন হায়দ্রাবাদে, কিন্তু সেখানে আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে করুণ মৃত্যু হলো এই পরিযায়ী শ্রমিকের। দুদিন পর যখন তারকের নিথর দেহ গ্রামে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। শোকের আবহে মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় গোটা সাদিপুর। প্রতিবেশীরা ছুটে আসেন শোক স্তব্ধ পরিবারকে সান্ত্বনা দিতে। একমাত্র উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে পরিবার এখন চরম অনিশ্চয়তার মুখে। ঘটনার খবর পেয়ে মৃতের বাড়িতে পৌঁছান মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের ব্যথায় পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি প্রশাসনিকভাবে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন তিনি। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে এলাকা জুড়ে। প্রতিদিনই ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে অসংখ্য মানুষ, কিন্তু বিপদের সময় অনেক ক্ষেত্রেই তারা ভরসাহীন হয়ে পড়েন। তাই তারেক শেখের মৃত্যু নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে গ্রামাঞ্চলে। শোক, আতঙ্ক এবং অনিশ্চয়তার মধ্যে আপাতত চলছে তারকের পরিবারের দিন। গ্রামের মানুষও আশা করছেন সরকারি সাহায্য ও সামাজিক সহানুভূতি তাদের এই কঠিন সময়ে কিছুটা স্বস্তি দেবে।
বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিল, কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়, অসুস্থ হয়ে বাইরে মারা গেছে। এখন আমাদের সাবিনাদি এসছে, তার কাছে আমাদের সহানুভূতি তার পরিবারের পিছনে যেন থাকে, তার জন্য আমরা অনুরোধ রিকোয়েস্ট করছি।
কোথায় কাজে গেছিল?
এটা আপনার কোন জায়গা কোনো বলছিল সেটা আমার সঠিক জানা নাই। আপনার বোম্বাই বা এই কোন জায়গা ছিল ওটা সঠিক আমি বলতে পারছি না। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে।
কত বছর বয়স?
ও বয়স আপনার অনুমানিক 20 প্লাস।
বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি। বাবার আর্থিক দুর্বলতার কারণে উনি বাইরে গেছেন।
গ্রামের নাম?
এটা গ্রামের নাম হচ্ছে সাদিপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।